বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছে সবাই? আশা করি ভালো আছে সবাই। তো আজকে দেখো সকাল থেকে, মানে সকাল বিকাল রাত থেকে এত বৃষ্টি শুরু হয়েছে, থামার আর নাম নিচ্ছে না, মানে টোটাল নিম্নচাপ চলছে। মানে এত বৃষ্টি, এত বৃষ্টি, সারা রাত বৃষ্টি হওয়ার পরেও নাকি মানে এত বৃষ্টি হয়। এই এখন দশটা সাড়ে দশটা বেজে গেছে মনে হয়, হ্যাঁ সাড়ে দশটা বেজে গেছে। তো এখনও বৃষ্টি চলছে, থামছে না, কোনো কাজ হচ্ছে না বৃষ্টিতে, সব কাজ মানে বন্ধ হয়ে আছে। তো এখন সব থেকে বড় কাজ যেগুলো মানে ঠাকুরের বাসন ধোয়া, তো এখন ঠাকুরের বাসন ধুতে হবে। তো এগুলো আমি এখন নিয়ে বসেছি। বৃষ্টি যেহেতু পড়ছে তো কলে মাজা, কলে মানে কলের নিচে গিয়ে ধুতে পারবো না, মাজতে পারবো না। তো মা মেজে দিয়ে গেছে, আমি বললাম তুমি চলে যাও ঘরে, আমি ধুয়ে নিচ্ছি। আমি কল থেকে জল নিয়ে এসেছি তুলে বালতি করে। ঠাকুর মন্দিরে বসেই দেখো, মন্দিরে বসে, মন্দিরেই আছি, মন্দিরের বারান্দায় বসেই ঠাকুর মানে বাসনগুলো ধোবো। এত বাসন বেরিয়েছে, সেই জল আমি তুলে নিয়ে এসেছি। এবার বাসনগুলোকে সব ধোবো, ধুয়ে সব সাইড করবো। একটা পাশে ঠিক ওই কোনাটায় জায়গাটা রেখে দেবো, কারণ ঠাকুর ঘর এখনও মোছা হয়নি, এখনও ঠাকুরকে তোলা হয়নি ঘুম থেকে। ঠান্ডা তো, তাই ঠাকুর একটু বেশি ঘুমাচ্ছে আজকে। সবাই ঘুমাচ্ছে, ঠাকুর কেন ঘুমাবে না বলো? ঠাকুর ঘুমাচ্ছে, তারা মা ঘুমাচ্ছে, সবাই। তো দেখো ঠাকুরের বাসন ধুয়ে পুরো মানে শুকনো মন্দিরটা পুরো জলে জল হয়ে গেলো বারান্দাটা। আমি একটু কাশিয়ে জলটাকে পরিষ্কার করে দিচ্ছি, জলটা একটু শুকিয়ে যাবে। আবার কেউ উঠে গেলে না পুরো কাদা কাদা হয়ে যাবে একদম। করে
তোমার তোমার কাছে
নাও, বলে দেবে মেয়ের পরীক্ষা, মেয়ের পরীক্ষা এখন ইয়ে করতে পারছি না।
আমি বললাম ঘুমাচ্ছে।
রোল করে দেবো মানে? দাঁড়াও দাঁড়াও, হাতে রাখো, হাতে রাখো।
ভাই এখানে সকালে বৃষ্টির মধ্যে বাজারে চলে গেছিলো। তো বাজার থেকে দেখো মাছ, মাংস আর অনেকটা বেশ আলাদা করে মাংসের মেটে নিয়ে এসছে। বাচ্চারা মেটে খেতে খুব ভালোবাসে বাড়িতে, এই জন্য বলেছিল আমাকে যে আলাদা করে মেটে নেবে, মাংসের সাথে তো বেশি মেটে থাকে না, অল্প থাকে, তো ওই জন্য হয়ে ওঠে না সবার জন্য। তো বলেছিলাম বেশি করে মেটে আনতে, তো অনেকটা মেটে নিয়ে এসছে আলাদা করে। আর আমি এখানে মাছ মাংসগুলোকে একটু ভালো করে বেছে পরিষ্কার করে ধুয়ে নেব। আমার যেহেতু মাংস খায় না, তাই আমার জন্য মাছ আনতে হয়, আর বাকি আমরা তো সবাই মাংসই খেয়ে নেবো। তো চলো আমি এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিই।
মাছ মাংস সব ধোয়া হয়ে গেছে, এবার আমি এগুলোকে একটু নুন হলুদ মাখিয়ে রাখবো। আমি মাছে একটু নুন দিয়ে নিলাম। মেটেটা কিছু করবো না, ওটা ওরকমই ছেড়ে দেবো, মাংসের সাথে দিয়ে দেবো। মাইক কিন্তু
ওর মধ্যে মুড়ি দিয়েছো?
হ্যাঁ, মুড়ি আছে, থালা নিয়ে গেছে,
হলুদ মাখলা নাকি?
দিয়ে দিলাম ভুল করে একটু। কি মাখতে হতো, লঙ্কা?
কিছু না, প্রেসারে যেমন দাও।
ঠিক আছে দিয়ে দেবো, কিছু হবে না, একটুখানি দিয়েছি ভুল করে।
বাবুইয়ের খাওয়া হয়ে গেছে, বাবুই এখন বম্বার কোলে শুয়ে শুয়ে এই যে লেবুর রস খাচ্ছে, বোতলে করে দিয়ে দিয়েছি। দেখো কিরকম চুপ করে খাচ্ছে। আর এদিকে মানাইও খেতে বসে পড়েছে, স্কুল যাবে,
একটা দেখা
ওর পরীক্ষা ছিল দুটো থেকে, তো ওই জন্য দুপুরে একবারে খেয়েই ও স্কুল যাবে। মাংসটা হয়ে গেছে, মা এখানে মাছ রান্না করছে, আর এদিকে ভাইও খেতে বসে পড়েছে, ও কাজে যাবে এখন, মানাও স্কুল যাবে, ও কাজে যাবে।
তাকাও তাকাও।
এদিকে বৃষ্টি পড়ছে, তো দুজনকেই খেতে দেওয়া হয়েছে, দুজনে খাচ্ছে। আর ওই যে আমাদের আরাধ্যা বসে বসে মাংস খাচ্ছে বাটিতে, হাসছে। এদিকে সুমনা চলে এসছে, সুমনা হচ্ছে মানায়ের বন্ধু, দুজন একসাথে স্কুল যায়।
শোনা, আজকের ব্লগে তোকে দেখতে পাবি যে তোকে নিলাম।
তো গাড়ি আসবে বলে ও আমাদের বাড়িতেই আসে আগে, যেহেতু গাড়ি করে একদিন একসাথে যাবে দুজনে, গাড়িটা আমাদের বাড়িতেই এসে দাঁড়ায়, তাই জন্য আমাদের বাড়িতেই ও চলে আসে। তো এখানে মাছ মাংস দুটোই আমাদের রান্না হয়ে গেছে। আর সুমনা একটু বাবুইকে আদর করছে এসে।
সব রান্না বান্না কমপ্লিট করে বাবুকে খাইয়ে ঘুম পাড়িয়ে আমি স্নান করে সব করে চলে এসেছি ঘরে। এবার ঠাকুরের ধূপটা দেখিয়ে দিই, দিয়ে এবার দিয়ে খেতে পারবো। খাওয়া হয়ে গেলে তারপর বাবুকে ওপরে নিয়ে আসবো। পুজো হয়ে গেছে, মন্দির এখন বন্ধ, তালা দেওয়া। আমি বাইরে থেকে দেখিয়ে নিচ্ছি একটু ঠাকুরকে। দেখো মায়ের মুখটা কি উজ্জ্বল, কত সুন্দর লাগছে। একটু জুম করে কাছ থেকে দেখাই, দেখো তো চলো ঠাকুরকে ধূপ দেখানো হয়ে গেল, এবার যাই ঘরে খেতে বসি।
জাস্ট দেখো একবার ঝোলটা কি দেখাচ্ছে, একদম লাল টকটকে, এই বড় বড় আলু দিয়ে চিকেনের ঝোল। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে তোমরা কমেন্টে জানাবে, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করো আর সাবস্ক্রাইব করে দিও।
দেখেই লোভ লেগে যাচ্ছে।
টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অন্য ব্লগে।